আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। তো আশা করি সবাই সাথে থাকবেন, জানিয়ে দেবো আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। প্রথমে আসি আবু বকর ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে আজকে জেনে দিই, ভাই আজকে বাজার কেমন তাই বলেন আগে।
আজকে বাজার একটু বেশি ভাই, সবজির বাজার।
বেশি? আচ্ছা বেশি আছে। আচ্ছা, তো প্রথমেই আবু বকর ভাইয়ের কাছে আসলাম। কপি কত করে?
এটা সত্তর ষাট,
সত্তর টাকা ষাট টাকা কেজি। আচ্ছা, তারপরে লাউ?
চাওয়া দাম সত্তর, বেচার দাম ষাট।
লাউ লাউ তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস।
আচ্ছা, তারপরে এই যে মেসরি কত যাচ্ছে?
মিশ্রিটা ষাট টাকা বেচছে আপাতত।
ষাট টাকা। বেগুন?
বেগুন সত্তর টাকা কেজি,
বেগুন যাচ্ছে সত্তর, কাটা বেগুন না? বেগুনের সাইজ কিন্তু সেই সেই সাইজ। আচ্ছা, টমেটো কত আজকে?
টমেটোটা একশো বিশ।
একশো বিশ টাকা। আলু?
আলুটা আপাতত একশো চাচ্ছি, একটু কমে বেচপানে, নব্বই টাকা টাকা বেচপানে।
আচ্ছা, জলপাই যাচ্ছে কত?
জলপাই পঞ্চাশ টাকা কেজি।
নতুন পেঁয়াজ উঠে গেছে?
হ্যাঁ, আশি বেচছে।
কত করে নতুন পেঁয়াজ? আশি টাকা। আচ্ছা, তারপরে কাঁচামরিচ,
কাঁচামরিচ তিরিশ টাকা পোয়া কেজি নিলি কম।
রসুন পেঁয়াজ
রসুন পেঁয়াজ বেচছে একশো, পেঁয়াজ একশো টাকা বেচছে, রসুন বেচছে আশি টাকা।
এদিকে তাকিয়ে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। তো আমরা সামনে এগিয়ে যাই। আলুর রেট বেশি না? আচ্ছা, সামনে এগিয়ে যাই আমরা, দেখি। ভাই বেগুন কত করে আজকে?
বাগুন সত্তর টাকা,
বেগুন যাচ্ছে সত্তর টাকা করে। আচ্ছা, তারপরে আপনার ফুলকপি সত্তর টাকা। বরবটি যাচ্ছে কত?
কুড়ি টাকা কেজি,
কুড়ি টাকা। সিম আর মূল্য পটল?
সিম একশো টাকা কেজি।
মূল্য তিরিশ। আচ্ছা, মূল্যের দামটা একটু কম আছে। ভাই লাউ কত করে আজকে? লাউয়ের দাম বেড়ে গেছে না? আচ্ছা, তারপর সিম? সিম একশো টাকা কেজি, আটি হয়ে গেছে কিন্তু সিমি। এই যে তারপরে আপনার পালং শাক কত? মিষ্টি কুমড়ো চল্লিশ টাকা কেজি। বেগুন যাচ্ছে কত করে আজকে?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। আচ্ছা ভাই, এই যে কপি যে ই দেখা যাচ্ছে একটু কালো কালো মতন, এইগুলো কি?
সমস্যা নাই, এগুলো কমে জাতীয় ওরা
এগুলো জাতে এরকম না? মানে সবগুলোই এরকম কিন্তু।
ষাট টাকা কেজি করে।
আচ্ছা, ষাট টাকা কেজি, ঠিক আছে। আমরা সামনে এগিয়ে যাই। এ ভাই বেগুন কত করে? বেগুন তিরিশ। এই যে এটা কিসের শাক? ছোলা। কত করে ভাই?
কি বেগুন কি এ বেগুন কি পোকাই রে?
একশো টাকা কেজি। আচ্ছা, আর বেগুন কত বললেন? বেগুন তিরিশ টাকা কেজি না? তাও বেশ ভালো বেগুন। হ্যাঁ আচ্ছা, যাই হোক। উইস্তে কত হয়ে যাচ্ছে আজকে ভাই? ভাই উইস্তে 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 কত যাচ্ছে? ষাট টাকা কেজি দরে। আচ্ছা ঠিক আছে। দাদা সিম কত করে দিলেন আজকে? আশি। রেট বেড়ে গেছে না? ভেন্ডি? ভেন্ডি চল্লিশ টাকা। বেগুন যাচ্ছে কত?
বেগুন সত্তর
আর এই যে আপনার এই মেসরি ষাট টাকা।
ষাট
তারপরে আছে কপি। কাকা এই যে কপিগুলো এই যে কালো কালো দেখছি, এগুলো?
যাবে দাগ
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে আজকে কাঁচামরিচ কত যাচ্ছে? একশো বিশ টাকা, ঠিক আছে। দাদা মেসরি কত করে গো? আর এই যে কপি, লাউ কোনটা কত? এই পাশে আর ওই পাশে? এই পাশে তিরিশ আর ওই পাশে চল্লিশ টাকা। আচ্ছা, ভাই কি জিনিস হাতে?
এ কচু।
মানকচু কত করে?
ও ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। লাউ কত করে দিয়েছেন আজকে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। বেগুন?
বেগুন ষাট।
বেগুন ষাট টাকা। তারপর সিম কত দিয়েছেন?
একশো টাকা কেজি।
আজকে এত দাম বাড়িয়েছেন? আচ্ছা, তারপরে মেসরি ষাট টাকা। ফুলকপি ফুলকপি ষাট টাকা।
ষাট টাকা।
কলা আছে কত করে? তিরিশ। আচ্ছা, তো এবার শরীফুল ভাই সিম কত করে আজকে?
সিম আশি টাকা কেজি। আশি
আশি টাকা কেজি। দাম সব বেড়ে গেছে না? আর এই যে টক কি জানি কয় মেস্তা, এটাও আশি টাকা।
আশি টাকা কেজি।
তারপরে এই যে টমেটো একশো বিশ।
টমেটো একশো বিশ টাকা।
বেগুন
বাগুন ষাট টাকা কেজি। এ ভাবি কি নেবেন?
ষাট টাকা কেজি। লাউ আছে কত করে আজকে?
লাউ তিরিশ টাকা পিস। তিরিশ তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।